NEET-এর পরে এবার NET পরীক্ষা চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল NET. NEET কেলেঙ্কারির পর আবারও প্রশ্নের মুখে ইউজিসি। পরীক্ষা সংক্রান্ত একাধিক অভিযোগে বাতিল UGC NET. ইতিমধ্যেই শুরু হয়েছে সিবিআই তদন্ত। দ্রুতই নতুন পরীক্ষা দিন ঘোষণা করবে ইউজিসি। কিভাবে এই পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠল তা খতিয়ে দেখছে কেন্দ্র।
কেন্দ্রীয় সংস্থা পরীক্ষা সঠিকভাবে করানোর জন্য সমস্ত রকম চেষ্টা করছে। এবার একটা এত বড় সিস্টেম, সেই সিস্টেমে যদি কেউ লুপহোলস তৈরি করার চেষ্টা করে, অসম্ভব তো কিছু নয়, কারণ এর আগেও বহু জায়গায় আমাদের এই ধরনের ঘটনা ঘটেছে। আর পশ্চিমবঙ্গে তো তৃণমূলের নেতারা, মন্ত্রীরা লুপহোলস তৈরি করে চুরি করেছে, কোটি কোটি টাকা কামিয়েছে। তা আমাদের সরকারের বরঞ্চ দেখুন, বিন্দুমাত্র অভিযোগ ওঠার পর সঙ্গে সঙ্গে সরকার সেই পরীক্ষাকে শুধু বাতিলই করে দিল না, সিবিআই তদন্তের নির্দেশ দিয়ে দিল। যেখানে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে যখন সিবিআই তদন্তের নির্দেশ হয় এসএসসির বিরুদ্ধে বা রিক্রুটমেন্টের বিরুদ্ধে, পশ্চিমবঙ্গ সরকার লক্ষ লক্ষ টাকা খরচ করে কপিল সিব্বল থেকে শুরু করে বিভিন্ন ধরনের দামি দামি অ্যাডভোকেটদেরকে সুপ্রিম কোর্টে দাঁড় করিয়ে দেয়, যাতে যাতে সুপ্রিম কোর্টে গিয়ে স্টে অর্ডার পাওয়া যায়, যেন সিবিআই তদন্ত না হয়। উল্টে কেন্দ্র সরকার সিবিআই তদন্তের জন্য সঙ্গে সঙ্গে নির্দেশ দিয়ে দিল। আমরা করাপশনের বিরুদ্ধে, যে কোনো ধরনের দুর্নীতির বিরুদ্ধে, এবং সেই স্ট্যান্ড স্ট্যান্ড আমাদের বরাবরই থাকবে, এখনো আছে, আগামী দিনেও থাকবে।
এটা নিয়ে ধর্মেন্দ্র প্রধানজি প্রপারলি হ্যান্ডেল করছেন। আমাদের শিক্ষামন্ত্রী he is very eminent, transparent এবং তিনি তার ভাস্ট এক্সপিরিয়েন্স রয়েছে। তিনি কয়েক দশক ধরে ভারতীয় জনতা পার্টির আদর্শে কাজ করছেন এবং খুব সফল মন্ত্রী। অতএব এটা properly handle by the Dharmendra Pradhan, our human H R D minister. অর্থাৎ তিনি যা বলছেন সেটাই সকলের কথা বা আমাদের কথা, আলাদা করে এটা নিয়ে।
নিশ্চয়ই মনে আছে আপনাদের, কদিন আগে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষাতেও দুর্নীতির অভিযোগ ওঠে। বারবার দুর্নীতির অভিযোগ, কেন্দ্রকে নিশানা করছেন বিরোধীরা।
সেই সব ভাষাগুলো ভুলে গেলেন, সেগুলো তো মনে করাতে হবে। এই কেন্দ্রের কেলেঙ্কারির সঙ্গে যারা জড়িত সেই পরীক্ষা সংস্থার প্রত্যেককে কাস্টাডিতে নিতে হবে। এদের পেছনে কোন ধেড়ে ইঁদুর আছে ধরে আনতে হবে, এদের পেছনে কোন প্রভাবশালী মাথা আছে ধরে আনতে হবে, আসল মুখ কে আছে ধরে আনতে হবে। এবং এই দপ্তরের যে মন্ত্রী তার আত্মীয় স্বজনের বাড়ির খাটের তলা পর্যন্ত খুঁজে দেখতে হবে টাকা কোথায় গেল।
ভারতবর্ষের এডুকেশন পলিসি হচ্ছে ক্রমশ ক্রমশ এডুকেশন থেকে প্রাইভেটাইজ করে দাও।
একই পলিসি আমাদের পশ্চিমবঙ্গ ফলো করছে এবং সেটা প্রাইভেটাইজ করতে গেলে পরে যে সমস্ত সরকারি সংস্থার ওপর মানুষের এতদিনের বিশ্বাস ছিল সেগুলো নষ্ট করতে হবে। নষ্ট করার সহজ উপায় হচ্ছে এইরকম চাকরি বিক্রি করা, প্রশ্নপত্র ফাঁস করে দেওয়া, টাকা দিয়ে নিয়োগ করা। এই একটা পরিবেশ তৈরি করো যার ফলে যারা প্রকৃতপক্ষে শিক্ষার্থী তারা খুঁজে যাবেন কোথায় না প্রাইভেট ইউনিভার্সিটির দিকে যাও, তাদের কাছে তোমার বাপের টাকা আছে পড়াশোনা করো, সাধারণ গরিব ছেলে পড়াশোনা করতে হবে না। সেই পরিকল্পনার রূপায়ণের এটা একটা পদ্ধতি, এটা কোনো হঠাৎ ঘটে যাওয়া কিছু নয়। এরাও জানেন যে আমাদের সরকারি নির্দেশ গোপন হচ্ছে যে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলো, তাই চলছে।
দেখলেন তো, কুণাল বাবু দাবি করলেন দপ্তরে যিনি মন্ত্রী আছেন তার আত্মীয় স্বজনের বাড়ির খাটের তলা খুঁজে দেখতে হবে। সত্যি তো, এ রাজ্যেও তো আমরা দেখেছিলাম, এ রাজ্যের একজন মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী এখন অবশ্য, তার বান্ধবীর বাড়ি থেকে কত কোটি টাকা কিভাবে উদ্ধার হয়েছিল। বারবার দুর্নীতির অভিযোগ, বারবার, রাজ্যে হোক বা কেন্দ্রে। বিভ্রান্ত হচ্ছেন মেধাবীরা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টাকার খেলা, আর সরকারি শিক্ষা ক্ষেত্রে কেন বারবার বেনিয়ম, প্রশ্ন তুলছেন শিক্ষাবিদরা।
সত্তরটি পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে এই সংস্থার বিরুদ্ধে। এবং আমরা বারবার বলছি যে যেখানে পরীক্ষা নিয়ামক সংস্থা অভিজ্ঞ অধ্যাপক শিক্ষক মণ্ডলীদের দ্বারা বেষ্টিত প্রত্যেকটি পরীক্ষার আলাদা একটা ক্যারেক্টার থাকে, তাদের হাতে দেওয়া হোক। সেখানে গিয়ে যখন এই সংস্থার বিরুদ্ধে একাধিক ভুরি ভুরি অভিযোগ, দু কোটি ভুক্তভোগী, সত্তরটি পরীক্ষা প্রশ্ন ফাঁসের অভিযোগ এই সংস্থার বিরুদ্ধে সাত বছরে এসেছে, তারপরেও কিন্তু সরকার কার্যত এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, এগুলো প্রতিহত করতে কোনো পদক্ষেপ নেয়নি। আজকে যখন একটার পর একটা অভিযোগ আসছে, আজকে ইউজিসি নেট পরীক্ষা পর্যন্ত তাদের বাতিল করতে হলো, তার মানে বুঝুন এর আগে এদের দ্বারা চালিত অন্যান্য পরীক্ষাগুলো ব্যাপক হারে স্ক্যাম যেগুলো হয়েছে সেগুলো দিনের আলো বেরোলে পরে কোন মাত্রা পাবে।
এটা হতে পারে যে যে ছাত্ররা ফেলোশিপ পাবে তাদের, তারা যাতে ফেলোশিপ নিয়ে আর জয়েন করতে না পারে, ফেলোশিপটা যাতে কেন্দ্রীয় সরকারকে দিতে না হয়, তার জন্য এটা একটা প্ল্যান হলেও হতে পারে। কিন্তু আসলে পুরো ছাত্রছাত্রীরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে এর থেকে সবচেয়ে বেশি। এই সরকারের উদ্দেশ্য হচ্ছে সরকারি যে শিক্ষা ব্যবস্থা সেটা সরকারের ঘাট থেকে নামিয়ে দিয়ে পুরো শিক্ষা ব্যবস্থাটাকে বেসরকারি দিকে ঠেলে দেওয়া। এটা হচ্ছে সরকারের একেবারে প্ল্যান, সমস্ত সরকারের এটা প্ল্যান। এবং সেই প্ল্যান মাফিক বিভিন্ন জিনিস করা হচ্ছে, প্রশ্ন ফাঁস করে দেওয়া হচ্ছে, কখনো প্রশ্ন বিক্রি করে দেওয়া হচ্ছে, এবং এই এই এর মাধ্যমে এটাই প্রমাণ করার চেষ্টা চলছে আসলে সরকারি শিক্ষা ব্যবস্থাটা টিকবে না, বেসরকারি শিক্ষা ব্যবস্থা টিকবে।
যেখানেই দুর্নীতি সেখানেই গর্জে উঠেছে টিভি নাইন বাংলা। মানুষের দুর্ভোগে মানুষের পাশে আমরা, টিভি নাইন বাংলা। অন্যান্য খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। NEET-এর পর নেটেও দুর্নীতি, পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা, তোপ রাহুল গান্ধীর। প্রশ্ন ফাঁস রুখতে পারছেন না প্রধানমন্ত্রী। নিট বড়, ব্যাপমের থেকেও বড় কেলেঙ্কারি দাবি করেছেন রাহুল গান্ধী। দুর্নীতির প্রতিবাদের আঁচ গড়াচ্ছে সংসদেও, বিষয়টি সংসদে তোলা হবে জানিয়েছেন রাহুল গান্ধী।
जो रूस और यूक्रेन के बीच में लड़ाई चल रही थी उसको रोक दिया था, ब्रेक लगा दी थी। इसराइल और गाजा के बीच में जो लड़ाई चल रही थी उसको भी नरेंद्र मोदी जी ने रोक दिया था। मगर किसी ना किसी कारण जो हिंदुस्तान में पेपर लीक हो रहे हैं उसको नरेंद्र मोदी रोक नहीं पा रहे हैं या रोकना नहीं चाहते हैं। नुकसान स्टूडेंट्स का होता है। जो हिंदुस्तान के स्टूडेंट्स हैं, आपके फ्यूचर से खिलवाड़ किया जा रहा है। पेपर लीक का कारण है कि सारे के सारे वाइस चांसलर्स, एजुकेशन सिस्टम को बीजेपी के लोगों ने, उनके पेरेंट ऑर्गेनाइजेशन ने कैप्चर कर रखा है। इस कैप्चर को फैसिलिटेट नरेंद्र मोदी जी ने किया है और ये एक एंटी नेशनल एक्टिविटी है, क्योंकि ये देश का भविष्य है और इससे हिंदुस्तान के युवाओं को, स्टूडेंट्स को जबरदस्त चोट पड़ती है। कोई ना कोई तो इसके लिए जिम्मेदार है और उनको एकदम पकड़ा जाना चाहिए और उन पे एक्शन लिया जाना चाहिए।